প্রথমে তারা যুবক ও বৃদ্ধদের শিক্ষা দিতেন নামাজ, কোরআন পাঠ, জিকির, তাসাউফ এবং নৈতিক জীবন। প্রতিটি গ্রামে খানকা স্থাপন করা হলো। এটি কেবল শিক্ষাকেন্দ্র নয়, বরং আধ্যাত্মিক চর্চার স্থান। যুবকরা এখানে প্রশিক্ষণ নিত, শিক্ষা গ্রহণ করত এবং সমাজে আলোর বার্তা ছড়াত। শাহজালাল রাহিমাহুল্লাহের ধৈর্য, নম্রতা এবং আধ্যাত্মিক আচরণ দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। শিশু, যুবক, বৃদ্ধ সকলেই তার প্রতি আকৃষ্ট হল। একজন বৃদ্ধ তাকে বললেন, "আপনি আমাদের জীবন বদলে দিয়েছেন। আমরা আগে জানতাম না আল্লাহর পথে জীবন কেমন।" শাহজালাল রাহিমাহুল্লাহ বিনম্রভাবে বললেন, "আমি কেবল আলোর পথের একজন নির্দেশক। আল্লাহ আপনাদের অন্তর আলোকিত করবেন।" এই সময় কিছু স্থানীয় শাসক প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। তারা ভয় পাচ্ছিল শাহজালাল রাহিমাহুল্লাহর দাওয়াত স্থানীয় শক্তি ও প্রথার বিপরীতে। কিন্তু তার সহানুভূতি, ধৈর্য এবং ন্যায়পরায়ণ আচরণ তাদের হৃদয় পরিবর্তন করল। তারা শিখল, শান্তি, ন্যায় ও মানবতার মাধ্যমে সমাজে পরিবর্তন আনা সম্ভব।